হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো bangladesh এবং ভারতীয় গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, bangladesh জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক 22 ক্যারেট গহনা স্বর্ণ 1983 টাকা দাম বাড়িয়ে প্রতি ভরি 1,41,426 টাকা নির্ধারিত করা হয়েছে, যার আগের দাম ছিল 1,39,443 টাকা। আমাদের ভিউয়ার্সদের আগে আগাম আপডেট জানানো হয়েছে গত ভিডিওতে। এছাড়াও 22 ক্যারেট 1 গ্রাম গহনা স্বর্ণ 12,125 টাকা, এক আনা 8,839 টাকা, এক রতি 1,473 টাকা, 1.147 টাকা করে ধার্য হয়েছে। 21 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণের নতুন দাম 1,34,999 টাকা এবং এক আনা 8,437 টাকা, এক গ্রাম 11,574 টাকা, এক রতি 1,406 টাকা, 1.141 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরি গহনা স্বর্ণ 1,15,719 টাকা। এছাড়াও 18 ক্যারেট এক আনা গহনা স্বর্ণ 7,232 টাকা, এক গ্রাম 9,921 টাকা, এক রতি 1,206 টাকা, 1.120 টাকা করে ধার্য করা হয়েছে। সনাতন পদ্ধতির প্রতি ভরি গহনা স্বর্ণের দাম 95,062 টাকা এবং এক আনা 5,941 টাকা, এক গ্রাম 8,150 টাকা, এক রতি 990 টাকা, 1.99 টাকা করে ধার্য হয়েছে। উল্লেখ্য, চলতি বছরের প্রথম মাসে এখন পর্যন্ত দেশের বাজারে দুইবার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে দুইবারই দাম বাড়ানো হয়েছে। সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আর 2024 সালে পুরো বছরে দাম সমন্বয় করা হয়েছিল 62 বার। অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে 22 ক্যারেট প্রতি ভরি রূপার দাম 2,100 টাকা, 21 ক্যারেটের দাম 2,006 টাকা, 18 ক্যারেটের দাম 1,715 টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম 1,283 টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আজ ভারতে 22 ক্যারেট গহনা স্বর্ণ প্রচুর দাম বেড়ে প্রতি ভরি 88,121 রুপি এবং প্রতি গ্রাম 7,555 রুপি। 24 ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি 96,205 ভারতীয় রুপি এবং প্রতি গ্রাম 8,248 ভারতীয় রুপি। 18 ক্যারেট প্রতি ভরি গহনা স্বর্ণ 72,153 রুপি এবং প্রতি গ্রাম 6,186 রুপি। ভিউয়ার্স, দেশের চলমান সংকটে মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট চলমান থাকায় দেশে আবারও স্বর্ণের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বেও যুদ্ধ সংকট পুরোপুরি সমাধান না হওয়া পর্যন্ত অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি bangladesh সহ আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, শেয়ার করুন আপনার টাইমলাইনে।